রিকশায় লাশ ঝুলতে থাকা এই ছবিটা আপনারা সবাই দেখেছেন। ঠিক একইভাবে দেখেছেন হাসি মুখে সাকিব আল হাসানের এই ছবিটাও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন পুলিশের গুলিতে নির্বিচারে মানুষ মরছিল, সাকিব তখন আমেরিকায় বসে পরিবারের সাথে হাসি খুশি সময় কাটাচ্ছিলেন। সেসব আবার সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করছিলেন। অথচ এত মানুষের প্রাণহানি তাকে একটুও ছুঁয়ে যায়নি। অতঃপর গণ অভ্যুত্থান হল। আওয়ামী লীগের পতনের সাথে সাথে শেখ হাসিনাও দেশ ছেড়ে পালালেন। এক বছরের রাজনীতির জন্য সাকিবও পড়ে গেলেন প্রবল অনিশ্চয়তায়। খারাপ পারফরম্যান্স এবং সাম্প্রতিক নানা বিষয়ের কারণে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণাও দিয়েছেন তিনি। অথচ একটা সময় সাকিব আল হাসান ছিলেন গোটা বাংলাদেশের জান প্রাণ। প্রশ্ন হল, সাকিব আল হাসান কেন এত বিতর্কিত হয়েছেন? ক্রিকেটের বরপুত্র হলেও ক্যারিয়ারে নানা সময়ে তিনি নানা বিতর্কের জন্ম দিয়েছেন। কখনো সতীর্থদের সঙ্গে বাজে আচরণ করে, কখনো দর্শক মিডিয়া কিংবা বোর্ডের নিয়ম ভঙ্গ করে। এসবের বাইরে শেয়ারবাজার কেলেঙ্কারিতেও তার নাম উঠে এসেছে। সাকিব নিজের অন্যান্য ব্যবসার পাশাপাশি পুঁজিবাজারে বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করেছিলেন। ক্রিকেটের সুবাদে তৈরি হওয়া খ্যাতির কারণে তার সখ্যতা হয় পুঁজিবাজারের প্লেয়ারদের সাথে। এখানে অল্প সময়ে বিপুল অঙ্কের টাকা কামানোর গল্প কম বেশি সবারই জানা। সাকিবও এই পথে পা বাড়ান। তিনি পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission তথা বিএসইসি এর শুভেচ্ছা দূতের পরিচয়কে কাজে লাগান। দুই হাজার বাইশ সালের মে মাসে তিনি মোনার্ক হোল্ডিংস নামের এক ব্রোকারেজ হাউসের অনুমোদন নেন। জমা দেওয়া নথিতে মোনার্ক হোল্ডিংসের চেয়ারম্যান পদে সাকিব আল হাসানের নাম ছিল। ক্রিকেটার সাকিবের নামে শেয়ার কেনাবেচার কাজটি তদারকি করেছিলেন পুঁজিবাজারের বহুল আলোচিত শেয়ার ব্যবসায়ী আবুল খায়ের। ওই সময় পুঁজিবাজারে ওয়ান ব্যাংকের শেয়ারের যত কারসাজি হয় তার বেশিরভাগের সাথেই আবুল খায়ের এবং তার সহযোগীদের সংশ্লিষ্টতা ছিল। পুঁজিবাজারের মতো অন্যান্য ব্যবসা নিয়েও সমালোচনায় পড়েছেন সাকিব। দুই হাজার বিশ সালে এমনই এক ঘটনা ঘটে। চার মাসের বেতন না পেয়ে সে বছরের বিশ এপ্রিল আন্দোলনে নামেন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম লিমিটেডের শ্রমিকরা। এটি মূলত একটি কাঁকড়া হ্যাচারি। আইলা দুর্গত মানুষের কর্মসংস্থান সৃষ্টির কথা মাথায় রেখে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের দাতিনাখালীতে এই হ্যাচারি গড়ে তোলা হয়। সাকিবের মালিকানাধীন ফার্মটিতে অনেক শ্রমিক মাসিক বেতনে চাকরি করতেন। প্রথম দিকে ভালোভাবে চললেও পরবর্তীতে শ্রমিকদের কয়েক মাসের বেতন বকেয়া থেকে যায়, জানিয়ে আন্দোলনের মুখে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। তবে সমালোচনার মুখে এক পর্যায়ে সাকিব নিজেই মুখ খোলেন। তখন তিনি জানিয়েছিলেন, শেষ কয়েক মাসে ফার্মটির ব্যবস্থাপনার দায়িত্ব ছিল আরেকজনের কাছে, তিনি সরাসরি তদারকিতে ছিলেন না। স্বর্ণ ব্যবসায়ী সাকিবও বিতর্কের মুখে পড়েছেন। দুই হাজার বাইশ সালে তিনি কিউরিয়াস সুইস মেড গোল্ডবারের সঙ্গে যুক্ত হন। সে বছরের বাইশ এপ্রিল বনানীতে এর শোরুম উদ্বোধন করা হয়। তবে এক মাস না যেতেই শুরু হয় বিতর্ক। দুই হাজার বাইশ সালের মে মাসে Bangladesh Securities and Exchange Commission তথা বিএসইসি জানায়, অনুমতি না নিয়েই স্বর্ণ ব্যবসায় নেমেছেন সাকিব আল হাসান। সাকিবের প্রতিষ্ঠান কমোডিটি এক্সচেঞ্জের নিয়ন্ত্রক সংস্থা বিএসসি থেকে অনুমোদন নেয়নি বলেও অভিযোগ করা হয়। অবশ্য স্বর্ণ ব্যবসার কথা বেশ আগে থেকেই সাকিবের চিন্তায় ছিল। দুই হাজার একুশ সালে এক বিজ্ঞাপনে তিনি জানিয়েছিলেন, বৈধভাবে স্বর্ণবার ও স্বর্ণালঙ্কার আমদানি এবং বিক্রির জন্য ডিলার বুরাক কমোডিটি এক্সচেঞ্জ কোম্পানি নামে একটি প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করেছেন। বিতর্কের পালে সাকিব সবশেষ হাওয়া লাগান রাজনীতিতে যোগ দিয়ে। দেশের মানুষ যখন জনগণের ভোটের অধিকার আদায়ে আন্দোলন করে, তখন তিনি আওয়ামী লীগে যোগ দেন। আওয়ামী লীগের মনোনয়ন তিনি দুই হাজার তেইশ সালের জাতীয় নির্বাচনে সংসদ সদস্যও নির্বাচিত হন। যদিও একপাক্ষিক এই নির্বাচন নিয়ে ব্যাপক বিতর্ক আছে। রাজনীতিতে এসে সাংসদ হওয়াটাই যেন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এত বছরের অর্জনে খেলোয়াড় সাকিব যতটা সম্মানিত হয়েছেন, ব্যক্তি সাকিব ততটাই সমালোচিত থেকেছেন।